আসসালামু আলাইকুম দর্শক, My to kobutor ghor স্বাগতম। আজকে দুপুরবেলা ভুট্টা আনছি, এই যে ভুট্টা, বর্ষাকালে ভুট্টা। অবশ্য খুব রোদ পড়তেছে, এই রোদে থাকা যাচ্ছে না, বাপ রে বাপ, সেই রোদ। ছায়া জায়গায় আসলাম, আমার এমনি ঘামাছি, বাপ রে বাপ, শরীরে খালি পানি পড়তেছে। ওহ, তাহলে কবুতর গুলা কিরকম গরম গরমে আছে দর্শক। এই গরমে আর থাকা যায় না দর্শক, আমাদের উত্তর দিকে খুব গরম, আর বাকি জায়গায় বর্ষা আর বন্যা, আমাদেরকে রোদে থাকা যায় না। সব কবুতর বাইরে চলে গেছে, আমিও বাইরে যাই, ভিতরে খুব গরম। দর্শক এখনো কবুতর গুলা খিদা লাগে নাই, এই যে ভুট্টা গুলা ফেলে ফেলে দিতেছে, খিদা লাগলে অবশ্যই খাতো। দেখুন ফেলে ফেলে দিছে, একটা কবুতরও নাই এখানে। এই যে মুরগি এসে, এই দেখুন কিভাবে খাইতেছে, মনে হয় সাত দিন ধরে খায় নাই।
আরেকটা এসে, এটা আবার লেজ নাই দর্শক পাছায়। ওই দেখুন, ওর কাছে শিখতে হবে খাইতে হয় কিভাবে। ওই দেখুন ওইখানে একটা লাউর গাছ আছে, এটা কিভাবে খায় দর্শক দেখুন, খিদার ঠেলা বলে খায়। এই দেখুন খিদার ঠেলায় খাইতেছে। এখানে আরো লাউ গাছ ছিল, ওগুলা খাইতে খাইতে শেষ করে দিছে। এখন আবার লাউ গাছটা গাড়া হয়েছে, এটা আবার খাইতেছে। এই দেখুন এখানে খাওয়া শেষ। এই এইভাবে কাপড়গুলো দিতে হয়, কাপড় দিতে হবে। এখানে একটা গামছা ছিল দর্শক, গামছাটা কই জানি এখন কবুতর ছাইরা দেওয়া হয়েছে, এখন আর কি করার, পরে দেওয়া হবে। কবুতরের ঠান্ডা পানি দিতে হবে অবশ্যই। পানি দেওয়া হয়েছে এখানে, আর এখানে ই করে পানি দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে করে কবুতর গোসল করবে, অবশ্যই দেখাবো, আপনারা দেখতে থাকুন। আহা কি ঠান্ডা, গোসল কিটা সেই গোসল, বরফ পানি দর্শক, টেবল থেকে বাই করা বরফ পানি, পানি ফ্রিজের মতন ঠান্ডা।
ওই দেখুন ওরকম কিরম করে ফুলছে, কি মোটু হয়ে গেছে। ওই দেখুন একটা সুপান দিয়া কি হয়েছে দেখুন, মনে হইতেছে শীতকাল, একদম শীতকালের মতন হয়ে গেছে। দেখুন কবুতর দিয়ে ভরে গেছে, মারামারি করতেছে দর্শক, কেরা গা দিয়ে দিয়ে পারাপারি করে ভিডিও, পারাপারি করে কবুতর গা দিতেছে দেখুন। দর্শক আজকে আমি পরে জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।